বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার বইয়ের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে professor modern homeopathic practicals guide. যারা হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কিত বই সংগ্রহ করতে চান তারা এটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এটা মূলত ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলামের লেখা, 42 বছরের অভিজ্ঞতা থেকে লেখা একটা বই। এটা আমাদের অনেক বড় একটা বই, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এটা আমাদের 1376 পেজের একটা বই। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা হোমিওপ্যাথিক চিকিৎসক রয়েছেন অথবা হোমিওপ্যাথিক নিয়ে পড়ালেখা করতেছেন তাদের এটা অনেক হেল্পফুল হবে। এগুলো আমাদের চিকিৎসা সম্পর্কিত বই, অনেক বড় একটা বই। এছাড়াও আমাদের কাছে চিকিৎসা সম্পর্কিত অনেকগুলো বই রয়েছে, আপনারা যদি সেগুলো সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। না হলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করতে পারেন। না হলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে চিকিৎসা সম্পর্কিত বই অপশনে গেলে আপনারা এগুলো ডিটেলস দেখতে পারবেন। এটা অনেক বড় একটা বই। মোটামুটি আমাদের এ বইয়ের ভিতরে চিকিৎসা দেওয়া রয়েছে, আমাদের 215টা রোগের চিকিৎসা দেওয়া আছে মোটামুটি। এই তারপর হচ্ছে আমাদের ওষুধের নাম দেওয়া আছে। এই বইয়ের বিশেষত্ব হচ্ছে ওষুধের নাম দেওয়া আছে, এই ওষুধ কী কাজে কোন বয়সের মানুষকে খাওয়াবেন, ডিটেলস ওই রোগ সম্পর্কে দেওয়া আছে এবং চিকিৎসা সম্পর্কে দেওয়া আছে। অনেক বড় একটা বই, চাইলে কিন্তু আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা এত চমৎকারভাবে লেখা রয়েছে, যখন আপনি পড়বেন, আপনি যদি সাধারণ মানুষ হন সেক্ষেত্রে এটা আপনার অনেক হেল্পফুল হবে। ওষুধের নাম দেওয়া আছে, ওই ওষুধ কী রোগের জন্য মূলত ব্যবহার করা হয় এ সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, চমৎকারভাবে দেওয়া আছে। এই বইটি অনেক ভালো একটা বই, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের কাছে চিকিৎসা সম্পর্কিত অনেকগুলো বই রয়েছে, আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যদি আপনারা কী কী রোগের চিকিৎসা আছে এগুলো দেখতে চান, আমাদের Facebook পেজে ছবি আপলোড দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। কারণ আমাদের কাছে অনেকগুলো বই রয়েছে, সবগুলো বইয়ের কিন্তু আমাদের সূচিপত্র রাখা সম্ভব না, এটা আমি আগে বলে দিই, কারণ নাহলে অনেকে বলে যে ভাই সূচিপত্র না দেখে বই কীভাবে সংগ্রহ করব। আমাদের পেজে সবগুলো মেডিকেল বইয়ে সাধারণত সূচিপত্র দেওয়া থাকে, আপনি এখান থেকে দেখে ইনশাল্লাহ আপনার পছন্দ হলে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বই অথবা কোরআন ইসলামিক বই, যে কোনো বই আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে ইসলামিক চিকিৎসা সম্পর্কিত কিছু বইও রয়েছে, আপনারা চাইলে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো যদি দেখেন, আপনাদেরকে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন এই ধরনের মনোরোগ চিকিৎসা সম্পর্কিত বই। এগুলো মূলত আমাদের ইসলামিক চিকিৎসা পদ্ধতির আলোকে বানানো। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে অনেক চিকিৎসা, ইসলামিক চিকিৎসা সম্পর্কিত বই রয়েছে, রুকাইয়া রয়েছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আবার নতুন করে রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। তখন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।